রাইজ দেখুন এক আজব মেলা, দেখুন এক আজব মেলা হইতেছে আমাদের এইখানে। দেখুন যে কি কান্দে করে দেখুন মন্দির নাগাল বানিয়ে নাও বানিয়ে নাগাল নিয়ে গেছে নদীতে, ব্রহ্মপুত্র নদীতে নিয়ে যাবো। আর দেখুন ওই যে পিছনে যে মানুষটা দেখতেছেন, দেখুন এক মানুষটারে কয়জনে ধরে দেখুন উঁচা করে নিয়ে গেছে, কান্দে করে মাথায় করে নিয়ে গেছে। দেখুন এই যে নিয়ে গেছে, আর হাজার হাজার মানুষ সমাগম লাগছে। দেখুন এই যে দেখুন কান্দে করে নিয়ে গেছে মানুষে। আর দেখুন ঢোল খোল বাজিয়া বেমকটি বাজিয়া সাজিয়ে নিয়ে গেছে। এটা আমাদের ছয়গাঁও সমষ্টির কমলাপুর এরিয়াতে হয়েছে দেখুন মেলা। আর এই না ব্রহ্মপুত্র নদীতে নিয়ে যাওয়া, ওই আগেরটা ফালিয়ে দেবো, যে ভোরা যেটা বানিয়ে নিয়ে গেছে এটা ফালিয়ে দেওয়ার মানুষটা গাও গোসল ধুয়ে দেবো। আর মানুষটা এত ভার হয়েছে বলে আমি জিজ্ঞাসা করলাম, আচরিত ভার হয়ে গেছে মানুষটা একদম, কি কুমার ভাই মানুষ যে ধরুন না কমসে কম 10-12 জনে কান্দে করে নিয়ে গেছে মাথায় করে। তো ধরুন একদম আচরিত খেলা হইতেছে, মানে আজব মেলা হইতেছে আমাদের এই অঞ্চলে। ডেইলি বছর হয়, আমি এই বছর আইলাম দেখবার নিগা। তো হাসাই করে দিয়ে একদম সেম কন্ডিশন, আগে যেমনি করছে মানুষ যেমনি এমনি করে আয়না দিয়ে তাই হইতেছে যে মানুষ কান্দে করে নিয়ে যায়, ব্রহ্মপুত্র নদীতে ফালিয়ে দেয় বা ওই জন্য বানিয়ে নিয়ে জন্য ফালিয়ে দেয়। হাজার হাজার মানুষ সমাগম লাগছে, এত মানুষ আছে দেশ বিদেশের দিকে, মানে ফাঁকে দিকে আইছে, অন্য অন্য অঞ্চলের দিকে আইছে বা অন্য অন্য গ্রামের দিকে আইছে। প্রায় 200-300 কিলোমিটার ফাঁকে দিকে মানুষ আয় পড়ছে, মানে আসামের এই মাথা থেকে ওই মাথা থেকে আয় পড়ছে মানুষ। তো হাজার হাজার মানুষ সমাগম লাগছে। আর হিন্দু মানুষ আছে, মুসলিম মানুষ আছে, সব জাতি মানুষ এনে আইসে দেখবার নিকে মেলাটা, যে ডেইলি বছর হয়। আমি আজকে দেখবার নিয়ে গেলাম যে সত্যি সত্যি ঘটনাটা একদম। তো মানুষ দেখছেন তো কীরকম মানুষ হয়েছে, মানুষের দেখবার নিয়ে পাগল যে এই মানুষ কিভাবে কি করে, যে ব্রহ্মপুত্র নদীতে যে কেমন করে ফালিয়ে দেয়, গোসল করে মানুষগুলো। আর দেখলানি মানুষ কান্দে করে একজনের নিয়ে গেতাইছে যে এই মানুষটার অন্য দিয়া গোসল করাইবো, যে এত উপরে ভার হয়েছে, তার মধ্যে ধরুন 10-15 জনের মানুষে কান্দে করে মাথায় করে নিয়ে গেতাইছে। তা তো আমরা দেখাইলাম যে আজব মেলা হয়েছে, আর কি কম আচরিত মেলা এই অঞ্চলে হয়, ডেইলি বছর হয় এই দিনে, ডেইলি বছর। আপনার যদি আপনার নিয়ে গেছেন নেক্সট বছর আইতে দেখতে পারবেন বাস্তব। আর ধরুন যে মহিলা মানুষ কেমন করে নাচে, মানে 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 কি কয় ভূত বলে, ভূত বলে নাচে। ধরুন হাজার হাজার মানুষের সামনে এই মহিলাটা নাচতেছে, ধরুন কিভাবে নাচে। তো ভিডিওটা শেয়ার করুন, মানুষের দেখার জন্য সুযোগ করে দিন, যাতে আজব মেলাটা দেখতে পারে সবাই।